চারা তৈরির জন্য আমরা এরকম বড় সবজির যে দু ফুট বাই দেড় ফুট যে টব আছে, এরকম সবজির ট্রেতে আমরা নিচে প্রথমে এইরকম কিছু জৈব সার দিয়ে তার উপরে বালি দিতে পারি। বালি ওপরে দিচ্ছি দু দেড় থেকে দু ইঞ্চি দিলেও হবে। আর নিচে কিছু দিয়ে দেবেন যাতে বালি না গলে চলে যায়। আর ওপরের যে সারগুলো সেইগুলো সব বালির সঙ্গে গিয়ে টাইট হয়ে যাবে, এই জন্য আমরা বালি দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো ভাবছেন যে বালি ওপরে না দিয়ে নিচে দিলে ভালো হতো, আর নিচেও দিতে পারেন। আর এই বালি জল পেয়ে নিচে গিয়ে ওই জৈব সারগুলো আবার ওপরে উঠে আসবে, কিছুটা নিচে গিয়ে জমে যাবে। এবার এর ওপরে আমরা মাটি দেব। মাটিও আমরা দেব দু ইঞ্চি উঁচু করে দেব। সঙ্গে অল্প জৈব সার দিতে পারেন অথবা জৈব সারের ওপরে দিতে পারেন। আর এই মাটির সঙ্গে কিছু কোকোপিট মেশাতে পারেন অথবা এর সঙ্গে জৈব সার মেশাতে পারেন এবং অবশ্যই এর সঙ্গে নিম খোল বা নিম কেক দিয়ে দেবেন। এবারে আমরা দিচ্ছি জৈব সার। আপনারা কেঁচো সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা কিচেন কম্পোস্টও দিতে পারেন। যে কোনো জৈব সার এই মাটির ওপরে একটা দু ইঞ্চি লেয়ার দেবেন। তার মানে প্রথমে বালি দিলাম দু ইঞ্চি, তারপর মাটি দিলাম দু ইঞ্চি, তার উপরে এই জৈব সার আবার দু ইঞ্চি দিয়ে দিলাম। মোট পাঁচ ছয় ইঞ্চির লেয়ার দিয়ে তাতে যদি আপনারা চারা তৈরি করেন তার মধ্যে সবচেয়ে ভালো হবে। আপনারা আরেকটি পদ্ধতি তৈরি করতে পারেন যে ট্রের নিচে এরকম কোকো যে কয়ের যেটা মানে নারকেল ছোড়ার দিয়ে দিতে পারেন, দিয়ে তার উপরে বালি দেবেন। নারকেল ছোবড়া দিলে বালিগুলো এই নারকেল ছোবড়ার যে যে জালি জালি অংশ সেখানে আটকে যাবে এবং জল সহজে পাস হয়ে যাবে এবং কিছু জল ধরে রাখবে, উপযুক্ত জল এই নারকেল ছোবড়া ধরে রাখবে। এবং তার উপরে এই বালি দিলাম, এর উপরে দু ইঞ্চি বালি দেবো, তার উপরে দু ইঞ্চি মাটি দেবো, তার উপরে আবার দু ইঞ্চি আমরা জৈব সার দিয়ে আমরা বিভিন্ন আপনার পছন্দের বীজ ফিজ লাগাতে পারেন। অনেকে হয়তো ভাবছেন যে লাল বালি দিচ্ছি কেন? লাল বালি দিলে এর মধ্যে বায়ু সহজে চলাচল করতে পারবে এবং মাটি এর মধ্যে বেরিয়ে যাবে না, এর যে ছিদ্র আছে সহজে বেরিয়ে যাবে না এবং শিকড় সহজে চালতে পারবে গাছ। এবারে আমরা মাটি দেব।
মাটিটা চারদিকে চেলে একদম দেড় থেকে দু ইঞ্চি করে দেবেন। যদি এর মধ্যে ঢিল থাকে বা কোনো এরকম শক্ত গুডলি মতো করা থাকে তাহলে সেগুলো অবশ্যই বাদ দেবেন অথবা ভেঙে দেবেন। এর ওপরে আবার যেমন আমি বলেছিলাম যে এর ওপরে জৈব সার আমরা দিয়ে দেব। তাহলে আমরা দেখলাম টব সাজাবেন কিভাবে। এর নিচে একটা লেয়ার হচ্ছে কোকোপিট আছে বা নারকেল ছোবড়া আছে, তার উপরে দু ইঞ্চি এই লাল বালি, তার উপরে দু ইঞ্চি মাটি এবং তার উপরে আবার দেড় দু ইঞ্চি জৈব সার দিয়ে এরকম টবটাকে তৈরি করতে হয়, মানে সবজির ট্রেতে। এর উপরে আপনি শীতকালীন বিভিন্ন চারা দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।